জিজ্ঞাসা করলাম, সেও ঠিকঠাক মতো খোঁজ দিতে পারলো না, কারণ ওরা পত্রিকা চালায়, ওদের হলুদ কাগজ, হলুদ কাগজের খেরোর খাতা কোথায় পাওয়া যাবে, কোথায় পাওয়া যাবে, সে তো আমি কিছুতেই কোথাও খবর পাচ্ছি না। এই করতে করতে ধর্মতলার চত্বর থেকে আমার ছেলে নিয়ে এলো এই খেরোর খাতা। এই খেরোর খাতা দড়ি দিয়ে বাঁধানো, একদম পুরোনো দিনের মতো, হ্যাঁ, দড়ি দিয়ে এরকম বাঁধতে হয় একদম। কাগজগুলো বেশ ভালো, যদিও সাদা। আমি যে হলদেটে কাগজ খুঁজছিলাম সেই কাগজ কিন্তু আমি পেলাম না। এই করতে করতে আমি গত বছর যখন পেন মহোৎসবে গেছি এপ্রিল নাগাদ, তখন বর্তমানের একজন ব্যস্ত ডিরেক্টর অরিত্র মুখোপাধ্যায়, তার সাথে দেখা হলো এবং ওই পেন নিয়ে কথা হতে হতে, পেন বন্ধু আমরা সবাই, কথা হতে হতে সে আমাকে শান্তিনিকেতনের সঞ্জীব বাবুর ফোন নাম্বার দিল। সঞ্জীব বাবুকে আমি বললাম যে আমার এই রকম একটি খেরোর খাতা চাই, যেটি হবে, যার কভারটা হবে খেরো দিয়ে, যার কাগজগুলো হবে হলদেটে, যেটা তোমরা দেখতে পাচ্ছ কাগজগুলো কিন্তু একটু হলদে টাইপের, যেটা আমার গুরুদেব শ্রী সত্যজিৎ রায়, আমার ভগবান, গুরুদেব বলবো না আমি, আমার ভগবান আমি বলবো, আমার ভগবান যে ধরনের কাগজে লিখতেন, যে ধরনের কাগজে তিনি ড্রাফট করতেন, ছবি আঁকতেন, সেই রকম কাগজ হবে এবং সেটি হবে খেরোর খাতা। একদম সঞ্জীববাবু বললেন এই ধরনের খাতা আমি বানাই না, তবে আপনি যে ধরনের ডিজাইন বলছেন আপনার জন্য আমি স্পেশাল বানানোর চেষ্টা করতে পারি। দীর্ঘদিন তার পিছনে পড়ে থাকলাম। সঞ্জীববাবু নানানভাবে ব্যস্ত, প্রচুর ওনার কাজ, ওনার বাইরের রাজ্যে ওনার কাজ যায়। আমি তো ফোন করেই যাচ্ছি, ফোন করেই যাচ্ছি, করতে করতে একদিন এলো আমার স্বপ্নের সেই খেরোর খাতা, যার ভেতরে রয়েছে হলুদ পার্চমেন্ট কাগজ, সেই আমার ভগবানের হলুদ কাগজ, লাল। আর আমি এমনিতেই লাল হলুদের সমর্থক, তার ফলে লাল হলুদ রং আমার সবসময় খুব ভালো লাগে। এই হলো আমার সেই খেরোর খাতার জার্নি। সঙ্গে থাকো, আরও অনেক কলম, কালি, কাগজ নিয়ে অনেক গল্প বলবো। আবার বলছি, এটা কোনো রিভিউয়ের চ্যানেল নয়, এখানে আমি এই বিষয়ে গল্প তোমাদের সাথে শেয়ার করব। সঙ্গে থেকো, কেমন লাগছে অবশ্যই জানিও। তোমাদের কলম, তোমাদের কালি, তোমাদের কাগজ নিয়ে আর কি ধরনের গল্প আছে সেগুলোও আমার সাথে শেয়ার করো।